আসসালামু আলাইকুম, I hope সবাই ভালো আছেন। তো এই ভিডিওটা হচ্ছে সেন্ট মার্টিনের ভিডিও। সবাই একটু প্রশ্ন করতে পারেন, এখন তো সেন্ট মার্টিনের সিজন না ভাই? হ্যাঁ, সেন্ট মার্টিনের সিজন না, এটা হচ্ছে গত বছরের সেন্ট মার্টিনে যাওয়ার ভিডিও। তো আমরা যেহেতু বাস মিস করে ফেলেছি, প্রায় 2 ঘন্টা জ্যামে থেকেও আমরা বাসটা ধরতে পারিনি। তো ট্যুর গাইড দিয়ে গিয়েছি, তেমন ভোগান্তি হয়নি, নেক্সট বাস দিয়েই চলে গেলাম। তো নিজের এলাকায় টোল দিচ্ছি, বুড়ি তাকাচ্ছিল আর বলছিল এটা তো কাজলা, মানে সে সব চিনে। তো বাসে মানে স্লিপার কোচে আর ট্যুরে গেলে কি আমরা ঘুমিয়ে ঘুমিয়ে যাই না, এই যে এরকম মজা করতে করতে যাই। সবাই মিলে ইনো খেলতেছিলাম, আর আমি খেলতেছিলাম বলতে আমি তো খেলতে পারি না, আমি এনজয় করতেছিলাম। বাই the way, এটা কিন্তু জাস্ট ফান, মানে তেমন কিছু না, জাস্ট ইনু খেলতেছি। সবাই আবার অন্য মাইন্ড করে না, বিশেষ করে আমার রিলেটিভরা। তারপরে এই যে কিছুক্ষণ জার্নি করতে করতে বিরতিতে নামলাম হচ্ছে কুমিল্লাতে চলে আসলাম। তো আমার বাবাটা আমার সাথে একটু মজা করতেছিল ভিডিও করে দেখে। আসলে বা ছেলেরা না ভিডিও করতে পছন্দই করে না। তারপরে আমরা চলে গেলাম খেতে। আসলে আমি আর বুড়ি বার্গার খাচ্ছি, আর এই ছেলেরা মিলে এই গরম গরম ভাত আর বিফ চিকেন খাবে। আমরা মেয়েরা কেউই খাইনি, কারণ এত রাতে আমাদের ভাত খাওয়ার কোনো ইচ্ছাই ছিল না। তারপর খেয়ে দিয়ে আমরা যখন বাসে উঠতেছি, ও আবারও দুষ্টামি করতেছে যে এইটাও করো এটাও করো, ভিডিও ম্যান সেলিব্রিটি, মানে দুষ্টামি করতেছিল। তো এই সিটটা হচ্ছে দীপার, তারপরে এই সিটটা মাঝখানের সিটটা হচ্ছে আমার আর মিমের, আর একদম পিছনেরটা হচ্ছে রিয়েল আর জনির। তারপরে যখন ভোরবেলা চোখ খুললাম, তখন এই গ্রামটা দেখলাম, মানে এই জায়গাটা দেখে না আমি একদম ফিদা হয়ে গেছি যে বাংলাদেশ আসলেই সুন্দর একটা দেশ, আমাদের দেশটা আসলেই সুন্দর, কি বলবো, এত সুন্দর লেগেছে আমার কাছে, মানে অন্যরকম। তারপরে আমরা সকালবেলা যখন গাড়ি থেকে নামলাম, নেমে আমরা অপেক্ষা করতেছি সেই জমিদারদের জন্য। আমাদের সাথে দুইটা আমাদের ছোট বোন গেছে। এই যে ছোট দুইটা বোন অপেক্ষা করার পরে গাড়ি থেকে নামতেছে। তারা কেমন ছেলেরা সবসময় আগে নামে, ওরা আমাদের দাঁড় করে রেখেছে, ঘুম থেকে উঠছে তারপরে নামছে। আর এই যে আমার ভাই একদম হাঁ করে রেস্টুরেন্টের দিকে তাকায় আছে, সে পরোটা খাবে, পরোটা না খেয়ে সে ইয়েতে উঠবে না জাহাজে। তারপরে আমরা হেঁটে হেঁটে মানে যাচ্ছি, আর এই জায়গাটা দেখে না অন্যরকম একটা ভয় ভয় কাজ করতেছিল যে জাহাজে উঠবো, শিপে উঠবো। ছোটোবেলা থেকে সেন্টমার্টিন যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু ভয়ে কখনো যেতে মন চায় না, এত ভয় পেতাম যে এত বড় সমুদ্র পার হয়ে কিভাবে যাব, যখন হচ্ছে হেলিকপ্টার নামবে তখন যাব। কিন্তু সবাই যখন দেখি প্ল্যান করে ফেলছে আর আমাকে রেখেই যাবে, কিন্তু আমার তো তখন মন চাচ্ছে যেতে। তারপরে জাহাজে উঠে গেলাম। আর আমরা যাচ্ছি কাজল রেখা দিয়ে। বারোয়ালিয়া দিয়েও যেতে পারতাম, কিন্তু আমরা ওইটা যাইনি, কারণ এর আগে ভাইয়া যখন গেছে বলছে ওইটা অনেক বড় আর ওইটা বেশি মানুষ থাকে এবং খুব তাড়াতাড়ি চালায়, সেজন্য আমরা কাজল দিয়ে যাচ্ছি। অন্যরকম একটা জার্নি হতে যাচ্ছে, জীবনের প্রথমবার এত সুন্দর একটা জার্নি, যেটার ভিতরে অনেক বেশি ভয় থাকবে। তারপরে এই যে আস্তে আস্তে করে আমাদের শিপগুলো ছাড়তেছে, আর আস্তে আস্তে ভয় ধুক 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 করতেছে, বুক কাঁপতেছে, কিন্তু অন্যরকম একটা মজাও লাগছে যে মনে হইতেছে যে কোথাও স্বপ্নের একটা রাজ্যে যাচ্ছি। সবাই একটু কৌতূহল ছিল যে কি হতে যাচ্ছে, কি হতে যাচ্ছে। আমার মানে কথাগুলো শুনলে হয়তো একটু ন্যাকামি লাগবে বা একটু আদিখিলা লাগবে, আসলে ওরকম না। আমার এই জার্নিটা আমার লাইফে সবচেয়ে মজার একটা জার্নি ছিল, সবচেয়ে পছন্দের একটা জার্নি ছিল। আর সব ছোট্ট একটা স্বপ্নের মধ্যে এই জার্নিটার একটা স্বপ্ন ছিল যে কখনো সেন্টমার্টিন যাব। তো আজকের মতো এখানেই বাই বাই।